কাটা না ছাড়া মাছ খেতে সুস্বাদু, মুখে দিলে পুরো মিহিম হয়ে যায়। এই রেসিপিটা কি রেসিপি তোমরা একবার বলো তো। খুব সুন্দর আজকে মাছের রেসিপি, নিরামিষ কাটা ছাড়া এই মাছের সুস্বাদু রেসিপিটা কি করে বানাবো সেটা দেখতে হলে কিন্তু আমার পেজটাকে ফলো রাখতে হবে আর ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো বেশি বকবক না করে আজকে রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে এখানে যেটা নিতে হবে সেটা হচ্ছে কাঁচা কলা আর আলু। এখানে কাঁচা কলা আর আলুটা ভালো করে ধুয়ে কেটে ভাপিয়ে নিয়েছি, I mean সেদ্ধ করে নিয়েছি। তারপর খোসা ছাড়িয়ে এই যে এটা ভালো করে মিহির করতে হবে, ভালো করে মাখাতে হবে। তো আলু আর কাঁচা কলাটা এখানে আমি ভালো করে মাখিয়ে নেব। তারপর এই যে মশলা করে রেখেছি, এই মশলাটা তোমাদের একটু পরেই তোমাদের বলবো এখানে আমি কি কি মশলা ব্যবহার করছি। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে আলু আর কলাটা ভালো করে মিক্স করতে হবে। তো এখানে ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। তারপর এই যে মশলা গুঁড়োগুলো দিতে হবে সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আবার গোটা জিরে, তার সঙ্গে নুন হলুদ একসঙ্গে নিয়ে ভালো করে মিক্স করতে হবে, যেন মশলাগুলো আলুর সঙ্গে গোটা গোটা হয়ে না থাকে। ভালো করে মিক্স করে এবারে যেটা মেন কাজ হচ্ছে সেটা হচ্ছে মাছের পিস বানানো। এই যে মাছের পিস বানানো, এটা হচ্ছে পুরো মাছের মতনই বানাতে হবে। এটা কি করে বানালাম সেটা তোমাদের বলবো। যেহেতু মাছের এই পিস বানানোর যে ভিডিওটা করা সেটাই আমার করা হয়নি, তাও তোমাদের বলে দিচ্ছি এই পিসটা কি করে করবে। মাছের পিসটা প্রথমে যেরকম রুটি হয় সেরকম তুমি যটা মাছ করবে তটা পিস করে নেবে গোল গোল করে। তারপর হাতে নিয়ে একটু চ্যাপটা সাইজ করে মাঝখানে একটু ফুটোর মতন করে দেবে, মানে মাছের যে শেপটা হয় তো সেরকম করলেই কিন্তু মাছের শেপটা চলে আসবে। তারপরে ননস্টিকে তেল দিয়ে তেলটা গরম করে এই যে আলতো হাতে মাছটা হালকা করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, যেন মাছটা ভেঙে না যায়, এটা সবসময় খেয়াল রাখতে হবে। তো এক পিঠে ভাজা হয়ে গেছে, উল্টো পিঠে সেম আমি ভেজে নিচ্ছি। মাছটা উল্টাতেই এই যে পিসের সাইজটা এরকম হয়ে গেছিলো, বাট সামনের যে পিসের সাইজটা হয় তো মাছের মতনই দেখতে লাগছিল। যাই হোক, আমি এটা ফার্স্ট টাইম রান্না করছি, তো সেরকম আমার অভিজ্ঞতা নেই, তাও আমি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করার। বাট বিশ্বাস করো, মাছটা এই যে ভাজা খেতে এত সুন্দর লাগে, জাস্ট লাইক ওয়াও যাকে বলে, খুবই সুন্দর লাগে। তারপরে যদি এই মাছটা আমি মাছের ঝোল করি বা শুধু করি এই মশলা দিয়ে, তাহলে কতটা সুন্দর খেতে লাগবে তোমরা বুঝতে পারছো। মাছগুলো এখানে সব ভাজা হয়ে গেছে। তারপরে ননস্টিকে তেল দিয়ে শুকনো লঙ্কা, টমেটো, জিরে আর তোমার তেজপাতা দিয়ে ভালো করে ভেজে নিয়ে এই যে মশলা করার পেস্টটা যেটা ছিল সেটার মধ্যে তোমার ছিল আদা আর জিরে, তার মধ্যে সর্ষে, এই তিনটি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম। ফোড়নটার ভাজার পর তারপর এই মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে তারপর নুন, হলুদ, জিরে গুঁড়ো, তোমার কাশ্মীরি লঙ্কা, এগুলো সব একসঙ্গে মিক্স করে ভেজে তারপর অল্প জল দিয়ে হালকা কষিয়ে মশলাটা অল্প পরিমাণে টক দই দিয়েছিলাম। একটু টক টক হলে বেশ খেতে ভালো লাগে, তাই এখানে টক দই দিয়েছিলাম, তার সঙ্গে কাসুরি দিয়েছিলাম, কাসুরি মেথি। তো একসঙ্গে ভালো করে আবার মিক্স করে কষাতে হবে মশলাটা, কিন্তু এটা খেয়াল করতে হবে। আর মশলার সঙ্গে তোমার জিরে গুঁড়ো এগুলো কিন্তু তোমার পরিমাণ মতন দিতে হবে, তুমি যেমনটা করবে সেরকমভাবে পরিমাণ মতন কিন্তু নুন লঙ্কা এগুলো দিতে হবে, যে যেরকম ঝাল খাও। গ্যাসটা একদম লোতে দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে আর খেয়াল রাখতে হবে তলে মশলাটা যেন লেগে না যায়। এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর অল্প জল দিয়ে এই যে মাছগুলো দিয়ে দিতে হবে। একটু ফুটিয়ে উঠলেই কিন্তু গ্যাসটা বন্ধ করে দিতে হবে, কারণ এগুলো আসল মাছ নয়, এগুলো হাতে তৈরি করা মাছ। বেশি ফুটে উঠলে কিন্তু মাছের পিসগুলো পুরো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই একটু খেয়াল রাখতে হবে। এই যে ভালো করে মাছটাকে একটু ফুটিয়ে নিয়েছি, তারপর অল্প পরিমাণে ধনেপাতা দিয়ে নামিয়ে দিয়েছি। আজকের রেসিপিটা কি খুবই কঠিন লাগলো? খুব একটা কঠিন নয়, একটু চেষ্টা করলে কিন্তু বাড়িতেই সহজ রেসিপিটা নিরামিষের দিন বানাতে পারবে। তো দেরি কেন, আজকেই চটজলদি বাড়িতে এই রেসিপিটা বানিয়ে ফেলো আর গরম গরম ভাতের সঙ্গে এই সুন্দর রেসিপিটা সকলকে পরিবেশন করো। যারা একবার হলেও রেসিপিটা বাড়িতে ট্রাই করোনি তারা একবার রান্না করে দেখো, বারবার রান্না করে খেতে ইচ্ছে হবে। তো আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে তো একটা লাইক কমেন্ট করেই দিও। আজকের মতো সবাইকে টাটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।